এজন্য আমার ভাইয়েরা, মরণ একদিন আসবে, কবে আসবে তা জানি না। মালাকুল মাউত আল্লাহর হুকুমে যখন আমার গলার মধ্যে এমন জোরে চাপ পেরে দিবেন, দুনিয়ার পৃথিবীর সকল পানি যখন আমার মুখে দেওয়া হবে, পানি ভিতরে যাবে না, পানিগুলো বেয়ে বেয়ে আমার মুখ থেকে পড়ে যাবে। এই দিন অনেক প্রতিবেশী আমার মুখের মধ্যে আঙ্গুর চিপায়া রস ঢুকায়া দিবেন, আপেলের রস দিবে, মালটার রস দিবে, কিন্তু কাজ হবে না। কারণ মালাকুল মাউত আল্লাহর হুকুমে আমার গলার মধ্যে এমন জোরে চাপ মেরে ধরে রেখেছে। এজন্য আমার ভাইয়েরা, জীবন পরিবর্তন করতে হবে। মাত্র 10 সেকেন্ড 15 সেকেন্ডের ভূমিকম্প আমাদেরকে বিল্ডিং থেকে নামায় দিল, আমার আরামের জায়গা থেকে নামায় দিল। সুন্দর বিছানায় ঘুমায়ছিলাম, গায়ের মধ্যে পোশাক নাই, পোশাক ফেলে দিয়েই আমি আমার রুম থেকে বের হয়ে আসলাম। দামি মোবাইলটা ফেলে দিয়ে ঘর থেকে বের হয়ে আসলাম। এমন তাড়াহুড়া কেন করলাম, ভূমিকম্প চলে আসছে, যদি বিল্ডিংটা ভেঙে মাথার মধ্যে পড়ে যায় তাহলে আগে বাঁচতে হবে, আগে বাঁচতে হবে। এই জন্য আমার হয় না, জীবন পরিবর্তন করতে হবে। এই জীবন সেই জীবন যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলবেন, বান্দা দুনিয়ায় তুমি কি আমল করেছো, কি আমল করেছো। এজন্য আমার ভাইয়েরা, প্রত্যেকটা মুহূর্তে নেক আমল করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, দাখালাল জান্নাহ। আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী বলেন, আমার যে উম্মত মৃত্যুকালীন মৃত্যুর আগ মুহূর্তে তার জবান থেকে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন পড়েন পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে। নবী বলেন, দাখালাল জান্নাহ, আমার উম্মত জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ পড়েন। আছেন দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি এবং বিশেষ আলোচক বৃন্দগণ যারা আজকে আপনাদের সম্মুখে কথা বলবেন, আমি দোয়া করি আল্লাহ পাক যেন সকলের হায়াতে রিজিকে আল্লাহ তাআলা বরকত দান করে, বলেন আমিন। আপনারা জানেন আমি এই মাদ্রাসার একজন নগণ্য খাদেম। দীর্ঘ ৮ বছর যাবৎ এই তালিমুস সুন্নাহ মাদ্রাসা প্রতিষ্ঠিত করে এসেছি। এই তালিমুস সুন্নাহ মাদ্রাসা শুরু থেকে নিয়ে এই পর্যন্ত এলাকার সর্বস্তরে আমার যুবক ভাই, মুরব্বী বাবারা, শ্রমিক ভাইয়েরা সর্বহালতে পরিশ্রম এবং আর্থিক অনুদান দিয়ে আসছেন। যেই সকল যুবক ভাইগণ, যেই সকল শ্রমিক ভাইয়েরা, যেই সকল মুরব্বী বাবারা, আমার পর্দানিশীন মা বোনেরা যারা পরামর্শ আর্থিক সহযোগিতা দিয়েই এই পর্যন্ত মাদ্রাসাটাকে নিয়ে আসছেন, আমি সবার জন্য দোয়া করি আল্লাহ পাক যেন সবার হায়াত রিজিকে বরকত দান বলেন আমিন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনা আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন একটি হায়াত নামক শব্দ দিয়ে। কথা বলেন ঠিক কিনা? এখানে কোনো সন্দেহ আছে? আমরা আল্লাহ পাকের নিয়ামত হায়াত নামক নিয়ামত নিয়েই দুনিয়া আসছি। কবে এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাব, যখন আমার দুনিয়ার সফর শেষ হয়ে যাবে, যখন আমার দুনিয়ার হায়াত ফুরিয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন মৃত্যু নামক শব্দ দিয়ে দুনিয়ার সমাপ্ত ঘটাবেন। এটাই সত্য, এটাই বাস্তব। কথা বলেন ঠিক কিনা? আমরা যে মরব এটা কি সঠিক না মিথ্যা বলেন? হ্যাঁ, এই দুনিয়ার সবাই একদিন মরতে হবে। এই দুনিয়ায় কেউ থাকবে না। এই দুনিয়ায় আসছি আল্লাহর হুকুমে, যাব আল্লাহর হুকুমে। তাকায় দেখেন আজকে আমাদের এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, আজকে আমি যদি আমার সম্মান যদি একটু বেশি হয়ে যায়, আমার চতুর্পাশে লোক থাকে, দেখবেন আমার বডিগার্ড থাকে, থাকেনি। আজকে দুনিয়ার এমপি, মন্ত্রী, দুনিয়ার উপদেষ্টা, সরকারগণ, তাদের আশেপাশে প্রচুর লোক থাকে, প্রশাসন থাকে, থাকেনি। তাদেরকে আপনি এমনি নামাইতে পারবেন না। পারবেন না বলেন? পারবেন? আপনি বললেও তারা আসবে না, আপনার কথা শুনবে না।
তাদেরকে যদি বলেন ভাই একটু আসেন, ও মন্ত্রী সাহেব একটু নিচে আসেন, আপনাকে ধমক দিবে, তুমি কে আমাকে নিচে নামতে বলেছ? কিন্তু তাকায় দেখেন আজকের যে একটি বিষয়, সামান্য 10 সেকেন্ড 15 সেকেন্ডের ভূমিকম্পে আজকে আমাকে গড়ে রাখতে পারলো না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাকে বিল্ডিং রাখতে পারলো না, আজকে আমাকে এমন একটি মঞ্চে রাখতে পারলো না। সবাই তাড়াহুড়া করে রাস্তায় নেমে গেছে, আগে যান বাঁচাইতে হরি না। কোথায় আপনার হাতের মোবাইলটা, কোথায় আপনার আইফোনটা, কোথায় আপনার সন্তান, কোথায় আপনার স্ত্রী, কোথায় আপনার প্রতিবেশী, কোথায় আপনার বন্ধু, কোথায় আপনার প্রশাসন, কোথায় আপনার বডিগার্ড, সবাইকে ফেলে দিয়ে আপনি বিল্ডিং থেকে নেমে গেলেন। কেন নামলেন? একটাই কারণ, আমি বাঁচতে হবে, আমি বাঁচতে হবে, বাঁচতে হবে আগে, ঠিক না? কথা বলেন ঠিক কিনা? তাকায় দেখেন, আমি যখন কাশপুর থেকে আসলাম, জায়গায় জায়গায় মানুষগুলো জড়বদ্ধ হয়ে গেছে। আরে কি ব্যাপার, এখানে কি ঝগড়া হয়েছে? না, ঝগড়া না, ভূমিকম্প হয়ে গেছে, এই জন্যই সবাই বিল্ডিং নেমে গেছে। কারণ আমি এখানে বাইক চালক, ঠিক না? মরণের সবাই ভয় আসেনি বলেন, মরণের সবাই ভয় আসেনি বলেন, মরণের ভয় সবার আছে কিন্তু, ঠিক না? কিন্তু আজকে আমরা গুনার কাজ ছাড়ি না। আজকে আমরা গান গাই, এক সেকেন্ডে নাই ভরসা, নিঃশ্বাসের বিশ্বাস নাই, কিন্তু গুনার কাজ ছাড়ি না। নিঃশ্বাসের বিশ্বাস নাই, আমরা গান গান বলি, আমরা স্লোগান দিচ্ছি, কিন্তু আমার হাত আমার জবান দিয়ে আজকে গুনাহ বন্ধ করতে পারলাম না, আমার চক্ষু দিয়ে গুনাহ বন্ধ করতে পারলাম না, আমার পা দিয়ে গুনাহ বন্ধ করতে পারলাম না। আহারে জীবন, যেই জীবনটার জন্য আপনি অনেক কিছু করেছেন, আজকে দুনিয়ার বিল্ডিং সাজানোর জন্য, আজকে দুনিয়ার ঘরটা সাজাইবার জন্য আজকে আপনি অনেক কিছু করেছেন, অনেক পরিশ্রম করেছেন। একটা যুবক ভাই, একটা মুরব্বী প্রবাস জীবন কাটায়, প্রবাস জীবন 20 বছর কাটায়, 30 বছর কাটায় দুনিয়ার বিল্ডিং সাজাইবার জন্য। দুনিয়ার বিল্ডিংটা ঠিকই সাজাইছে, দুনিয়ার বিল্ডিংটা প্রতি বছর বিভিন্ন রং ডিজাইন করেছে, কিন্তু যুবক ভাই মুরব্বী বাবা বলেন তো, আপনার কবরের জন্য কয়দিন কেঁদেছেন বলেন? বলেন দেখি, আপনার কবরের জন্য আপনি কয়দিন নামাজ আদায় করেছেন? যেই ঘরটা আপনার জন্য অপেক্ষা করেছে, যেই ঘরটা আপনার জন্য প্রিয় হয়ে আছে, যেই জায়গার মাটিটা আপনাকে পছন্দ করে রেখেছে, বলেন দেখি ওই মাটির জন্য আপনি কয়দিন চোখের পানি ফালাইছেন? ফালাইছেন? এই দেহ নিয়ে আপনি বাহাদুরি করছেন, এই দেহ নিয়ে আপনি অহংকার করেছেন, এই দেহ থাকবে না, এই দেহটা মাটি খেয়ে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, কথা বলে ঠিক কিনা? থাকবো নি? দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরায় উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, দেহ তোমার চর ভূচর গলে পচে যাবে। শিরায় উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পরে রবে মাটির উপরে। মোহনামার কেন বান্দ দালান ঘর, ও মোহনামার কেন বান্দ দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহনামার কেন বান্দ দালান ঘর রে মোহনামার কেন বান্দ দালান ঘর। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনি যেই দেহ নিয়ে এত বাহাদুরি করেছেন, এই দেহ থাকবে না। যেদিন আপনার দেহ থেকে রুহটা বের হয়ে যাবে, যেদিন মালাকুল মাউত আপনার গলার মধ্যে এমন জোরে চাপ এনে দিবে, সন্তান আপনার দিকে তাকায় থাকবে, আপনার স্ত্রী আপনার দিকে তাকায় থাকবে, যাকে আপনি এত মহব্বত করেছেন, যাকে আপনি এত ভালোবেসেছেন, কেউ আপনার আপন হবে না, সবাই আপনার দিকে তাকায় থাকবে। একমাত্র আপনার আমার আপন হলেন আল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, মরণ একদিন আসবে, কবে আসবে তা জানি না। মালাকুল মাউত আল্লাহর হুকুমে যখন আমার গলার মধ্যে এমন জোরে চাপ পেরে দিবেন, দুনিয়ার পৃথিবীর সকল পানি যখন আমার মুখে দেওয়া হবে, পানি ভিতরে যাবে না, পানিগুলো বেয়ে বেয়ে আমার মুখ থেকে পড়ে যাবে। এই দিন অনেক প্রতিবেশী আমার মুখের মধ্যে আঙ্গুর চিপায়া রস ঢুকায়া দিবে, আপেলের রস দিবে, মালটার রস দিবে, কিন্তু কাজ হবে না। কারণ মালাকুল মাউত আল্লাহর হুকুমে আমার গলার মধ্যে এমন জোরে চাপ মেরে ধরে রেখেছে।
এজন্য আমার ভাইয়েরা, জীবন পরিবর্তন করতে হবে। মাত্র 10 সেকেন্ড 15 সেকেন্ডের ভূমিকম্প আমাদেরকে বিল্ডিং থেকে নামায় দিল, আমার আরামের জায়গা থেকে নামায় দিল। সুন্দর বিছানায় ঘুমায়ছিলাম, গায়ের মধ্যে পোশাক নাই, পোশাক ফেলে দিয়েই আমি আমার রুম থেকে বের হয়ে আসলাম। দামি মোবাইলটা ফেলে দিয়ে ঘর থেকে বের হয়ে আসলাম। এমন তাড়াহুড়া কেন করলাম, ভূমিকম্প চলে আসছে, যদি বিল্ডিংটা ভেঙে মাথার মধ্যে পড়ে যায় তাহলে আগে বাঁচতে হবে, আগে বাঁচতে হবে। এজন্য আমার ভাইয়েরা, জীবন পরিবর্তন করতে হবে। এই জীবন সেই জীবন যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলবেন, বান্দা দুনিয়ায় তুমি কি আমল করেছো, কি আমল করেছো। এজন্য আমার ভাইয়েরা, প্রত্যেকটা মুহূর্তে নেক আমল করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, দাখালাল জান্নাহ। আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী বলেন, আমার যে উম্মত মৃত্যুকালীন মৃত্যুর আগ মুহূর্তে তার জবান থেকে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন পড়েন পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে। নবী বলেন দাখালাল জান্নাহ, আমার উম্মত জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার ভাইয়েরা, মৃত্যু আসবে, কবে আসবে, কখন আসবে জানি না। আল্লাহ বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। বান্দা কোথায় কখন তোমার মরণ, এই খবরটা, এই জ্ঞানটা একমাত্র আমি আল্লাহ তাআলার কাছে। মরণ কোথায় কবির ভাই, আজকে আমি আমার বাড়ির আঙ্গিনা আমি আমার কবরের জন্য জায়গা রেখে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আজকে আমি আমার কবরের জায়গাটা বাউন্ডারি করে রেখে দিয়েছি। না না, কোথায় আপনার মরণটা হবে আপনি জানেন না, একমাত্র আমার আল্লাহ জানেন। কথা বলেন ঠিক কিনা? কোন জমিনের মাটি আমার হবে গুরুস্থান, কথা বলেন ঠিক কিনা? কোন জমিনের মাটি আমার হবে গুরুস্থান? কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গুরুস্থান? কারায় আমায় গোসল দিবে, কে আনিবে কাফন? কারায় আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন? কথা বলেন ঠিক কিনা? কারায় আমায় গোসল দিবে, কে আনিবে কাফন? কারায় আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন? কারায় আমার পাশে বসে শোনাবে কোরআন? কোন জমিনের মাটি আমার হবে গুরুস্থান? কোন জমিনের মাটি আমার হবে গুরুস্থান? কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আজকে আমি আমার বাড়ি আঙ্গিনায় আমার কবরের জন্য জায়গা তৈরি করে রেখেছি, কিন্তু না রে ভাই না, আপনার কোথায় মরণটা হবে এই জ্ঞানটা একমাত্র আল্লাহ তাআলার কাছে। আপনার মরণ ঢাকা হয়ে গেছে, ঢাকার মধ্যে আপনাকে দাফন করা হবে। আপনার বাড়ি হচ্ছে চট্টগ্রামে, আপনার মরণটা হয়ে সিলেটে, সিলেটে আপনার দাফনটা হয়ে যাবে। আপনার বাড়ি ঢাকা, আপনার মরণ হয়ে গেছে বরিশালে, বরিশালে আপনাকে দাফন করা হবে, ঢাকা লাশটা নিয়ে আসবে না। এজন্য আমার ভাইয়ারা, মরণের জন্য তৈরি হতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে। যদি নিজেকে পরিবর্তন করতে পারে তাহলে কাল কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন আপনা আমাকে জান্নাত দান করবেন। এজন্য আমার ভাইরা, সবাই একদিন মরতে হবে, ঠিক না? মরণের প্রস্তুতি নিতে হবে, ঠিক না? মরণের প্রস্তুতি কেমনে নেবেন, ঠিক না? এখন থেকে নেক আমল করতে হবে, গুনাহ মুক্ত জিন্দিগি গ্রহণ করতে হবে। গুনাহ মুক্ত জিন্দিগি গ্রহণ করতে পারলেই কাল কিয়ামতের মাঠে আপনি মরবেন, আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মরণের জন্য তৈরি হওয়ার জন্য তৌফিক দান করেন, বলেন আমিন। যা কিছু আলোচনা করলাম আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করেন। পরিশেষে আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আমি আপনাদের এই তালিমুস সুন্নাহ মাদ্রাসার একজন নগণ্য খাদেম। এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি আজকে 8 বছর হয়ে গেছে। এই জন্য আপনাদের অনেক অবদান মাদ্রাসার প্রতি আছে, এলাকার অনেক মুরব্বীরা মাদ্রাসার প্রতি অনেক অবদান আছে। আমি সবার জন্য দোয়া করি, যারা সর্বহালতে মাদ্রাসার প্রতি নেক নজর রাখেন, আমি সবার জন্য দোয়া করি। এখানে আজান হবে, মানে এখানে জামাত।